ধন্যবাদ এবং স্বাগত জানাই আরেকটি ভিডিওতে। আজকের ভিডিওতে আমি কথা বলবো বাংলাদেশের সেরা মানসিক স্বাস্থ্য বিষয়ক ইউটিউব চ্যানেল। আমি আছি কাউন্সেলিং সাইকোলজিস্ট আসাদুজ্জামান রাজু। বর্তমানে আমরা জানি যে মনের সুস্থতা খুবই দরকার, কারণ আমরা অনবরত বিভিন্ন রকমের স্ট্রেস, অ্যাংজাইটি, ডিপ্রেশনে পড়ি এবং এর জন্য যদি একটা খুব ভালো একটা প্রফেশনাল লেভেলের একটা ইউটিউব চ্যানেল থাকে এবং সেটি দিয়েও কিন্তু আমাদের মানসিক স্বাস্থ্যের অনেকটা ইম্পর্টেন্ট যে ইনফরমেশনগুলো সেটি পেতে পারি। বাইরের কান্ট্রিতে দেখবেন যে এখানে আলাদা আলাদাভাবে ইউটিউব চ্যানেল থাকে, সাইকাট্রিস্ট এবং সাইকোলজিস্ট অন্যান্য যারা থাকেন তাদের জন্য কিন্তু ইউটিউব চ্যানেল থাকে, তারা বিভিন্ন রকমের পরামর্শ, আদেশ, উপদেশ এখান থেকে এগুলো কিন্তু দিয়ে থাকেন। কিন্তু বাংলাদেশের এটির পরিমাণ খুবই কম। আপনারা একটু যদি নেটে সার্চ দেন তাহলে দেখবেন যারা নিয়মিত বাংলাদেশের মানসিক স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন তথ্য দিয়ে থাকেন, স্পেশালি ক্লিনিক্যাল সাইকোলজিস্ট বা কাউন্সেলিং সাইকোলজিস্ট, এডুকেশনাল সাইকোলজিস্ট, এই যে যারা আছেন তাদের পরিমাণটা একটু কম। অনেক ক্ষেত্রে আমরা হয়তো বা তৈরি হতে পারিনি বা গড়ে ওঠেনি দেখে এই ধরনের সমস্যাগুলো তৈরি হচ্ছে। আশা করি একটা সময় এগুলো থাকবে না। সো আমার ইউটিউব চ্যানেল এটি আমি প্রথমেই বলে নেব, যদি আপনারা নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যে কোনো রকমের ইনফরমেশন দরকার হলে আমার চ্যানেল থেকে পাবেন। আপনার যদি রাতেও কোনো ইনফরমেশন থাকে তাহলে কমেন্ট করলে আমার নোটিফিকেশন আসলে আমি আশা করি রিপ্লাই দিয়ে দেবো। তো প্রথমে আমি বলে নিচ্ছি, আমি কাউন্সেলিং সাইকোলজিস্ট, আমি প্র্যাকটিস করি panel mental health care centre, যেটি মিরপুর 2 অবস্থিত। এবং মেন্টাল হেলথ ক্ষেত্রে এটি খুবই গুরুত্বপূর্ণ যে আমাদের কিছু চিকিৎসা পদ্ধতি রাখতে হয়। মেন্টাল হেলথের ইম্পর্টেন্টের কথা যদি বলি, এটা আসলেই অনেক বেশি ইম্পর্টেন্ট, কেননা আমরা যদি স্বাস্থ্যের কথা বলি, স্বাস্থ্য আমরা মূলত চার ধরনের স্বাস্থ্যের কথা বলবো। একটা হলো শারীরিক স্বাস্থ্য, আরেকটা হলো মানসিক স্বাস্থ্য, একটা হলো সোশ্যাল বা সামাজিক স্বাস্থ্য, আর একটা হলো ধর্মীয় বা রিলিজিয়াস স্বাস্থ্য। তো এই যে স্বাস্থ্য, কোনো একটা বিষয় যদি সমস্যা হয় তখনই কিন্তু আমার অন্য অন্য যে স্বাস্থ্য সেখানে কিন্তু এফেক্ট ফেলে। এই বেসিসে আমরা যদি মানসিকভাবে ভালো থাকি তাহলে দেখা যায় অন্য অন্য যে স্বাস্থ্য সেগুলো কিন্তু ভালোই থাকে। আপনারা একটা জিনিস লক্ষ্য করেন, আপনারা যদি শারীরিক কোনো সমস্যা হয়, সেটি চোখে হলো, হাতে হলো, নাকে হলো, কানে হলো, আমরা ওই স্পেশালিস্টের কাছে গেলে টেস্ট করে যে প্রবলেমটা দেখা দেয় তার ওষুধ খেলে ঠিক হয়ে যায়। কিন্তু মনের যদি সমস্যা হয় তখন কিন্তু এটাকে আইডেন্টিফাই করতে অনেক সময় লাগে। তার ভিতরে ইনফেরিয়রিটি বা অপরাধবোধ হয়, নিজেকে ছোট মনে হয়, রাগ লাগে, অভিমান লাগে, ক্ষোভ লাগে, বেশি আবেগ কাজ করে, অতিরিক্ত চিন্তা মাথায় আসে। এই যে বিষয়গুলো, এগুলো কিন্তু আইডেন্টিফাই করতে হয়, কবে থেকে শুরু হলো, কী কারণে এখনও চলতেছে, কোন কোন বিষয়গুলো তাকে আরও সমস্যা তৈরি করছে। এই জিনিসগুলো আইডেন্টিফাই করার পর আমরা বলি প্রিডিসপোজিং ফ্যাক্টর, মেনটেনিং ফ্যাক্টর, তারপর তার প্রোটেক্টিভ ফ্যাক্টর কী আছে বা কী কী ধরনের চিকিৎসা পদ্ধতি তার জন্য অ্যাপ্লাই করা, সেটা কিন্তু আমরা করে থাকি। সেক্ষেত্রে এই যে ইউটিউব চ্যানেলে কিছু সাইকো এডুকেশন টাইপের যদি ভিডিও থাকে বা এডুকেশন টাইপের ভিডিও থাকে, সেক্ষেত্রে মানুষ হয়তো বা ঢাকার বাইরেও যদি থাকে, যে কোনো জায়গাতে শুধুমাত্র একটি মোবাইল এবং ইন্টারনেটের মাধ্যমে তারা কিন্তু এই তথ্যগুলো সাথে সাথে পেতে পারে, যেটি আমাদের এই যে বাংলাদেশে অনেক ক্ষেত্রে কম আছে, যেটি আমি প্রথমে বললাম। সো এটা খুবই গুরুত্বপূর্ণ। এবং মেন্টাল হেলথের ব্যাপারটা যদি বাংলাদেশে বলি, একটা সময় দেখা গিয়েছে এটা কিন্তু মানুষ অনেক বেশি বিভিন্ন রকমের এই যে গ্রাম্য যে চিকিৎসা তার উপরে কিন্তু তারা ডিপেন্ড করতো। এবং এখনও দেখা গিয়েছে প্রায় 100 জনের ভিতরে 75 to 85% তারা এখনও হচ্ছে যে কোনো চিকিৎসায় আসেন না, এবং হয়তোবা 15 বা 25% যারা চিকিৎসায় আসেন এই বৈজ্ঞানিক চিকিৎসায়। এবং এদের ভিতরে অনেকেই আছে যে তারা দেশের কবিরাজ, ওঝা, বৌদ্ধ, হ্যাঁ, এদের কাছ থেকে পানি পড়া, তেল পড়া, বিভিন্ন রকমের পড়া বিশ্বাসী তারা। সো এই জিনিসগুলো কিন্তু তাদের মানসিক স্বাস্থ্যকে আরও বেশি খারাপ করে। সো এরকম যদি ইউটিউব চ্যানেল থাকে যেখানে আরও বেশি কনসাস করা যায়, তাদের অ্যাওয়ারনেস তৈরি করা যায়, সেক্ষেত্রে কিন্তু এটা খুবই ভালো। আমি অবশ্যই অন্য অন্য যারা আছে তাদেরকে ইনভাইট করবো যে তারা যেন এই ধরনের কিছু অ্যাক্টিভিটি করে যতটুকু সময় থাকে তার বেসিসে। কারণ একটা ভিডিও দেখা যেতে পারে যে হয়তোবা 50,000 1 লাখ মানুষ দেখলে তাদের কিন্তু একটা কিন্তু ভালো একটা লাগা কাজ করবে, তারা কিন্তু অনেক তথ্য পাবে। তারপর আসে যে বিভিন্ন রকমের কমন মেন্টাল হেলথ রয়েছে, তো সেই সম্পর্কে কিন্তু আমরা কিছু ইনফরমেশন ইউটিউবের মাধ্যমে দিতেই পারি। যেমন আমরা বলি ডিপ্রেশন, অ্যাংজাইটি, স্ট্রেস, হ্যাঁ, বা অন্যান্য বেশ কিছু প্রবলেম যেগুলো হলো খুব সিভিয়ার না, সেক্ষেত্রে এই ধরনের এডুকেশনাল টাইপ ভিডিও যদি কিন্তু তাদের জন্য খুব উপকার করে, তারা অনেক রকমের তথ্য পেতে পারে যার মাধ্যমে নিজেকে একটু একটু সংশোধন করা বা ওই জায়গাগুলোতে একটু কাজ করা, সেটা কিন্তু তারা পেতে পারে। স্বাভাবিকভাবে তারা যদি কিছু সিমটম জানে, যেমন ডিপ্রেশনের সিমটমগুলো কী সেটা যদি জানে, অ্যাংজাইটির সিমটমগুলো কী, স্ট্রেস কী সিমটম থাকে, সেই জিনিসগুলো যদি জানতে তারা কিন্তু তখন তার কীভাবে মুক্তি পাবে সেটাও কিন্তু তারা বুঝতে পারে। আমরা জানি যে বর্তমানে খুব বেশি অ্যাংজাইটি আমাদের কাজ করে যখন আমাদের চিন্তা ভাবনা বর্তমানে রেখে বরং ভবিষ্যতের কথা চিন্তা করে, এবং কিছু চিন্তা থাকে আমাদের অতীত নিয়ে যেটা আমাদের ডিপ্রেশন তৈরি করে। কিছু স্ট্রেস তৈরি হয়, হয়তোবা আমাদের টাইম ম্যানেজমেন্ট ঠিকমতো করতে পারি না বা আমরা প্রায়োরিটি সেট করতে পারি না আমাদের কাজগুলোতে, তো সেক্ষেত্রে কিন্তু আমাদের স্ট্রেস কাজ করে। এই জন্য কিছু থেরাপিউটিক প্রসেস রয়েছে, কিছু শর্ট টেকনিক রয়েছে যেটা আমরা কিন্তু এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে দিতে পারি, আমি দিচ্ছি। সো সুতরাং এখানে এটা করাই যায়। তারপর স্ট্যাটিস্টিকের কথা যদি বলি যে আসলে পরিসংখ্যান কি বলা হয়, পরিসংখ্যানের একটি আমি কথা বললাম যে এখানে কিন্তু এরকম 75 থেকে 85% মানুষ কিন্তু এই ধরনের চিকিৎসা কম আসে এবং 15% আছেন যারা হচ্ছে যে কিন্তু এই ধরনের চিকিৎসায় আসেন। এবং যেখানে বলা হয়েছে যে আরেকটি ইসে যে প্রায় হলো 17% যারা হচ্ছে যে এই যে মানসিক রোগে আক্রান্ত, এর ভিতরে 1% রয়েছে যারা হলো ক্রনিক ইলনেস, অর্থাৎ তাদের ভিতরে ইনসাইটটা ওই রকম নেই যে আমরা বলি সিজোফ্রেনিয়া বা বাইপোলার মুড ডিসঅর্ডার বা এই ধরনের ক্রনিক যে ইলনেসগুলো তাদের ভিতরে কাজ করে। তো তাদের ক্ষেত্রে হয়তো বা তাদের চিকিৎসা একদম সরাসরি এসেই চিকিৎসাগুলো নিতে হয়, অনেক ক্ষেত্রে তাদের হসপিটালাইজ করতে হয়। বাকি যারা থাকে তারা যদি একটু সেলফ ম্যানেজমেন্ট করতে পারে বা কিছু এরকম কনসাস যে বা অ্যাওয়ারনেস টাইপের যে ভিডিওগুলো তারা যদি দেখে, সেক্ষেত্রে কিন্তু তাদের উপকার হয় এই জায়গাগুলোতে। তো আপনি যদি হচ্ছে যে বাংলাদেশের সেরা ইউটিউব চ্যানেল চান যেখানে মানসিক রোগ সম্পর্কে বলবে, মানসিক স্বাস্থ্য সম্পর্কে বলবে, সেক্ষেত্রে কিন্তু এটা একটু যাচাই বাছাই করে দেখতে হবে। আমি দেখেছি এই ক্ষেত্রে মানুষ অনেকে সার্চ দেয় যে বেস্ট YouTube channel for mental health tips এরকম দেন, যা সেক্ষেত্রে তারা বাইরের যে ইউটিউব চ্যানেল সেগুলো কিন্তু দেখে থাকেন। সো কিছু ব্যাপার থাকে, যেমন স্টিগমা থাকে, হ্যাঁ, মানসিক এই যে স্বাস্থ্য সম্পর্কে বা রোগ সম্পর্কে, মানসিক চিকিৎসা সম্পর্কে তাদের কিছু ভুল ধারণা থাকে, কুসংস্কার থাকে, সেই সম্পর্কে কিন্তু আমরা এই ইউটিউব চ্যানেল দিয়ে কিন্তু আমরা তাদেরকে একটা সাপোর্ট দিতে পারি। আপনাদের ভিতর অনেকেই থাকবে যে আপনার ভালোবাসার লোকটি বা পরিবারের লোকটি যার সাথে আপনার একটা অনেক রকম বড় রকম একটা কানেকশন, তার বিভিন্ন রকমের সাপোর্ট দরকার হতে পারে। সেক্ষেত্রে কিন্তু আপনারা এই ধরনের ইনফরমেশন এই ধরনের একটা ভালো একটা ইউটিউব চ্যানেল থেকে পেলে বা আপনারা কমেন্টের মাধ্যমে কিন্তু এখানে তথ্য পেতে পারেন। হয়তো আপনাকে আমার মতো একজন কাউন্সেলিং সাইকোলজিস্ট আপনাকে রিপ্লাই দিবে, সেটা কিন্তু অনেক বেশি ভ্যালিড। হয়তো অনেক ক্ষেত্রেই হয়। যেমন আমি কিন্তু অনেক অনেক রকম প্রশ্নের সম্মুখীন হই, যেটি হলো হয়তো বা আমার সময়ের বাইরে, হ্যাঁ, যে সময় হয়তো বা ফোন দেওয়ার কথা না। সো এই ক্ষেত্রে আমরা কিন্তু এই ইনফরমেশনগুলো পেতে পারি। কিছু স্টিগমা থাকে, আমি আমার দেখেছি যে আমার ফ্যামিলির ভিতরে অনেকে রয়েছে যে যারা হচ্ছে যে কোনো একটা প্রবলেম হয়েছে, সেক্ষেত্রে এই যে পানি পড়ায় বিশ্বাসী, হ্যাঁ, বা মনে করে হুজুরে যদি একটু পানি পড়ে দেয় তাহলে ভালো হয়ে যাবে। এবং সেই ক্ষেত্রে যেটি হয় যে এটি কিন্তু একটা তার লং টার্ম একটা ইফেক্ট কিন্তু তার ব্রেনে পড়ে, কারণ মনের যে সমস্যা সেটি কিন্তু ব্রেন থেকে হয় মূলত। আমরা বলি যে মন হচ্ছে ব্রেন, এবং ব্রেন হচ্ছে বিভিন্ন নিউরো ট্রান্সমিটার, বিভিন্ন রকমের কি বলে যে সার্কিট, হ্যাঁ, বা এই যে dopamine, adrenaline, norepinephrine, cortisol, এরকম বিভিন্ন রকম হরমোন রয়েছে এর সমন্বয়। সুতরাং এই জায়গাটাতে আপনাদের খেয়াল রাখতে হবে যে আপনারা অবশ্যই মানসিক রোগের যে চিকিৎসাটা যদি নিতে হয় সেক্ষেত্রে ওইভাবে একটা জায়গাতে নেবেন। যেহেতু আজকের এই ভিডিওটি মূলত আপনাদের কনসাসনেসের জন্য, যে আসলে আপনারা চাচ্ছেন যে সবচেয়ে ভালো ইউটিউব চ্যানেল যেখানে মনের রোগের কথা বলবে বা কিছু টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করবে বা কিছু চিকিৎসা পদ্ধতির কথা বলবে, সেই সম্পর্কেই কিন্তু আপনি আজকে বলতে চাচ্ছি। তারপর আমি যেটা বললাম যে সেলফ হেল্প টেকনিকের কথা বললাম, এগুলো কিন্তু আমরা দিতেই পারি। আমাদের কাছে অসংখ্য সেলফ হেল্প টেকনিক রয়েছে, 200, 500, 1000 টাকা, 1000 কিন্তু সেলফ হেল্প টেকনিক আমাদের কাছে রয়েছে। সেখান থেকে কিছু কিছু জিনিস যদি আমরা শেয়ার করি, মানুষ উপকৃত হলে তাতে তো তাদেরই ভালো, আমার দেশের লোক, আমার আত্মীয় স্বজনই পেয়ে গেল। সো এই জিনিসগুলো কিন্তু আপনারা শেয়ার পেতে পারেন। যেমন আমার এই ইউটিউব চ্যানেলে সেলফ হেল্প টেকনিক ক্ষেত্রে বিভিন্ন রকম মাইন্ডফুলনেস মেডিটেশনের কথা কিন্তু আমি উল্লেখ করেছি অলরেডি, আপনার ভিডিও তো দেখতে পারেন। তারপর মেডিটেশন, হ্যাঁ, বিভিন্ন রকম মেডিটেশন এক্সারসাইজের কথা, বা এক্সারসাইজ হলো একটা হলো ফিজিক্যাল এক্সারসাইজ আর একটা হলো মেন্টাল এক্সারসাইজ। তো এইগুলোর কথা কিন্তু এখানে বলা আছে। তারপর আপনার স্ট্রেস বা অ্যাংজাইটির ক্ষেত্রে এটা ম্যানেজ করতে হলে কিছু বিষয় আপনার খেয়াল রাখতে পারেন। যেমন আমার বেশ কয়েকটা ভিডিও আছে যেখানে আমরা 10টি টিপসের কথা বলেছি, বা আপনার অ্যাংজাইটি রিডিউস করার জন্য আপনার নেগেটিভ চিন্তাটা কীভাবে আইডেন্টিফাই করবেন এবং সেখান থেকে আপনি কীভাবে এটাকে অল্টারনেটিভভাবে চিন্তা করবেন, সেই জিনিসগুলো কিন্তু এখানে বলা হয়েছে। এছাড়াও আমার ইউটিউব চ্যানেল থেকে আমি এই যে লাইফস্টাইল একটা চেঞ্জ যদি দরকার হয় সেটা কেন করবেন, কী প্রয়োজন, সেটিও কিন্তু আমি বলার চেষ্টা করি।
অনেক ক্ষেত্রে অনেকে আছে যে প্রফেশনাল হেল্প দরকার হয়, ইনস্ট্যান্টলি দরকার হয়, কোথায় পাবে, হ্যাঁ কার কাছে পাবে সেটা কিন্তু তারা বুঝতে পারে না। সেই জিনিসটাও কিন্তু আমার এই যে ইউটিউব চ্যানেল থেকে আমি দিয়ে থাকি। অনেকে আছেন, আমার খেয়াল আছে যে কমেন্ট করেন দুটো চারটা, আমার কাছে নোটিফিকেশন আসে, সেক্ষেত্রে কিন্তু আমি যদি সজাগ থাকি আমি কিন্তু সেটা রিপ্লাই দিয়ে থাকি। সো আমার মনে হয় যে এটা আপনাদের জন্য হেল্পফুল হবে এবং সেই হেল্পটা পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। তারপর আমরা জানি যে এই যে মেন্টাল হেলথ প্রফেশনাল রয়েছে, যেমন বাচ্চাদের নিয়ে কেউ কাজ করে, যেমন এডুকেশনাল সাইকোলজিস্ট বা স্কুল সাইকোলজিস্ট, কোথায় যাবে, কার কাছে যাবে, কি ধরনের হেল্প তারা চাবে, এটা কিন্তু আমার এই যে ইউটিউব চ্যানেল থেকে আমি দিয়ে থাকি। তাছাড়া যে বেস্ট সাইকোলজিস্ট ইন বাংলাদেশ, এই ধরনের কিছু যে কমেন্ট এটিও আমি দেখতে পাই। সো সেই ক্ষেত্রে আপনারা আমার ইউটিউব চ্যানেল থেকে আপনারা কিন্তু এই তথ্যগুলো পেতে পারেন। আপনি হয়তো বা ঢাকাতে থাকেন না, কারণ বেশিরভাগই হচ্ছে ঢাকাতে আমরা প্র্যাকটিস করি, সেহেতু আপনি যদি চট্টগ্রাম থাকেন, সিলেটে থাকেন, রংপুর থাকেন, যশোর থাকেন, চাঁপাইনবাবগঞ্জ থাকেন বা বগুড়াতে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনি ওইখান থেকে কীভাবে চিকিৎসা পাবেন সেটাই কিন্তু আমি বলে থাকি। এখন আসেন যে আপনার যার খুব বেশি প্রবলেম হচ্ছে তাকে তো একটা সাপোর্ট করতে হবে, সেটাও কিন্তু আপনি আমার এই চ্যানেল থেকে করতে পারেন। আপনি যে কোনো সমস্যা আপনি শেয়ার করতে পারেন, সেই ক্ষেত্রে আমি আমার জায়গা থেকে সর্বোচ্চটা আমি চেষ্টা করব আপনি যেখানেই থাকেন সেখানে কী ধরনের ইনফরমেশন পেতে দরকার সেই অনুযায়ী। আমরা জানি যে এই যে মেন্টাল হেলথ অ্যান্ড কোভিড-19-এর কথা যদি বলি, এই সময়টা কিন্তু আমরা অনেক ধরনের সাপোর্ট দিয়েছি। বর্তমানে আমরা বেশ কিছু সাপোর্ট আমরা দিচ্ছি বিভিন্ন ট্রমা পিপলদের জন্য, সেখানে হলো ফ্রি কিন্তু আমরা ওগুলো দিচ্ছি। সো এই ধরনের যে ইনফরমেশনও কিন্তু একটা ভালো ইউটিউব চ্যানেল থেকে আমরা পেতে পারি। সো আপনারা যদি আমার সাথে থাকেন, আমার এখানে সাবস্ক্রাইব করে রাখেন, সেক্ষেত্রে আমার এখান থেকে আপনি পাবেন বলে আশা রাখি। তারপর যেটা হয়েছে যে এরপর কোভিডের সময় তো আমরা অনেক ধরনের হেল্প দিয়েছি। এরপর আসে যে বাচ্চাদের ক্ষেত্রে, বাচ্চারা বিভিন্ন রকমের মানসিক সমস্যায় ভোগে। অনেক ক্ষেত্রে যেটি হয় যে আনডায়াগনোসিস থাকে। আমি দেখেছি যে অনেকে ADHD, attention deficit hyper active disorder অনেক দিন ধরে ভুগছে, অটিজম, ইন্টেলেকচুয়াল ডিসএবিলিটি বা অন্যান্য যে বাচ্চাদের যে প্রবলেমগুলো হয়, যে রোগগুলো হয়, সেই সম্পর্কে তারা জানে না, তারা আদৌ কনসাস না, অ্যাওয়ার না। তো সেই ক্ষেত্রে এই ধরনের ভিডিও কিন্তু আমার এই ইউটিউব চ্যানেল থেকে আমি দিয়ে থাকি। আপনারা যদি একটু লক্ষ্য রাখেন, এখানে ADHD নিয়েও বিভিন্ন রকমের লক্ষণ দেওয়া আছে, তাদের কী ধরনের ট্রিটমেন্ট দিতে হয়, কোথায় যেতে হয়, এগুলো আমি বলেছি। তারপর যারা একটু পিউবার্টি এজে থাকে তাদের কী কী সাইন থাকে, যার কারণে সে বুঝবেন যে আপনার শিশুটি এখন হচ্ছে যে মানসিক সমস্যায় ভুগছেন, সেটি সম্পর্কে ধারণা আপনারা এখান থেকে পেতে পারেন। তারপর কী ধরনের সাপোর্ট তার দরকার হতে পারে, আপনারা আপনাদের জায়গা থেকে কী ধরনের সাপোর্ট দিতে পারেন, সেগুলো কিন্তু আপনারা জানতে পারেন। এরপর অনেক ক্ষেত্রে হয় যে অনেকের ভিতরে যেটা হয় যে বিভিন্ন রকমের অর্গানাইজেশন থাকে, যে অর্গানাইজেশনে বিভিন্ন ধরনের সার্ভিস দেওয়া থাকে, সেই সার্ভিসগুলো কোথায় পাবেন সেটি আমার ইউটিউব চ্যানেল থেকে পাবেন। অনেক সময় দেখা যায় যে অনলাইনে বিভিন্ন রকমের রিসোর্স দরকার হয় এবং হেল্পলাইন সম্পর্কে জানতে হয়, সেটিও কিন্তু আমরা এখানে এই আমার চ্যানেলের মাধ্যমে আপনারা খুব সহজে পেতে পারেন।
এবং বিভিন্ন অ্যাক্সেস কিন্তু ইম্পর্টেন্ট, যে আপনি যেখানে থাকেন সেখান থেকে এই যে হসপিটালে আপনি কীভাবে অ্যাক্সেস করবেন, ওইখান থেকে কীভাবে চিকিৎসাটি পাবেন, সেটা কিন্তু অনেক ক্ষেত্রে ধারণা থাকে না, সেটিও আপনি এখান থেকে পাবেন। সর্বশেষে আমি বলবো যে আপনারা যে যেখানে থাকেন না কেন, আমার এই যে চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে আপনারা যে ধরনের ইনফরমেশন চান মানসিক স্বাস্থ্য সম্পর্কে সেটি আমি দিতে পারবো আমার এই চ্যানেল থেকে। যেহেতু আমি একজন সাইকোলজিস্ট, আমি সাইকোলজি ফিল্ডে আমি অনেক দিন ধরে আছি, এখানে আমার জ্ঞান এবং অভিজ্ঞতার বেসিসে আপনার যে কোনো ধরনের এক্সপিরিয়েন্স আপনারা পেতে পারবেন। তবে অবশ্যই সাথে থাকতে হবে, লাইক করতে হবে, শেয়ার করতে হবে চ্যানেলে নতুন হলে। অনেক ক্ষেত্রে আমি যে দেখি যে মেন্টাল হেলথ অ্যাওয়ারনেসটা আপনি পাবেন। আমি যদি রিক্যাপ করি সব কিছু, যে আসলে কী কী আমি বিষয় নিয়ে কথা বললাম, বাংলাদেশের মেন্টাল হেলথ নিয়ে কথা বললাম। আর আমাদের ক্ষেত্রে কিন্তু ডিপ্রেশন অনেক বেশি বাংলাদেশে, এবং সেক্ষেত্রে যশোর এবং খুলনাতে কিন্তু ডিপ্রেশনের হার অনেক বেশি, এবং ডিপ্রেশনের কারণে দেখা গিয়েছে যে প্রায় 90% মানুষ যারা সুইসাইড করে তাদের কিন্তু ডিপ্রেশনের মারা যায়। এবং ডিপ্রেশনের পরিমাণটা বলা হয়েছে যে প্রায় 8 থেকে 10% বা 12% কিন্তু ডিপ্রেশনের যে রোগী তারা কিন্তু রয়েছে। এবং সেক্ষেত্রে অ্যাংজাইটিটাও কিন্তু তাদের ম্যানেজমেন্ট করতে হয়, এবং অ্যাংজাইটির ক্ষেত্রে ম্যানেজমেন্ট কীভাবে করবেন সেই বিষয়ে আমার কিন্তু ওই ভিডিও এখানে আছে। বিভিন্ন রকমের স্ট্রেস থাকে, প্রতিদিনের টাইম ম্যানেজমেন্ট করতে হয় বা প্রায়োরিটি সেট করতে হয়, কোন কাজটা আমি আগে করলে স্ট্রেসটা কমবে সেটিও কিন্তু আপনি এখান থেকে জানতে পারবেন। তারপর সেলফ হেল্প, মেন্টাল হেলথ যে টেকনিকগুলো রয়েছে সেটি বললাম, Mental health support, তারপর Counselling in Bangladesh, কোথায় কোথায় কাউন্সেলিং হয়, কীভাবে করাতে হয়, কীভাবে নেবেন সেগুলো সম্পর্কে বলা হয়েছে। বিভিন্ন রকমের থেরাপিউটিক প্রসেস আছে বাংলাদেশে, সেগুলো কোথায় কীভাবে নিতে হয় সেটিও বলা হয়েছে। মেন্টাল হেলথের যে রিসোর্সগুলো সেটি কোথায় পাবেন, সবগুলোই কিন্তু আমি মোটামুটি কাভার করেছি আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে। আপনারা যদি তারপর কোনো তথ্য দরকার হয় আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব অন্তত একটি এরকম চ্যানেল যেটি আপনাকে হেল্প করবে, সবসময় আপনার সাথে থাকবে, সে দিনে হোক রাতে হোক, এরকম একটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব আপনারা যদি আমার সাথে থাকেন, আপনাদের চাহিদা কি, কোন জিনিসটা দরকার, যে কোনো বিষয়ে আমি আপনাদের ইনফরমেশন দিতে পারবো। কারণ আমরা যখন প্র্যাকটিস করি আমাদের কিন্তু কোলাবোরেশন করতে হয়, অর্থাৎ আমেরিকাতে, ইন্ডিয়াতে বা অন্যান্য যে কান্ট্রিগুলোতে তারা কী ধরনের চিকিৎসা পদ্ধতি দেয়, নতুন কোনো চিকিৎসা পদ্ধতি আছে কিনা, সেগুলো কিন্তু আমরা এখান থেকে রিসার্চ করি বা আমরা সেগুলো প্রোভাইড করার চেষ্টা করি। যেমন রিসেন্টলি আমি একটা রিসার্চ করছি MEST, memory specificity training. এটা হলো অটোবায়োগ্রাফিক্যাল মেমোরি, অর্থাৎ মেমোরি লস যাদের হয় বা ওসিডির পেশেন্টদের উপরে এটা কিন্তু অ্যাপ্লাই করব আমি। এছাড়াও পিটিএসডি অর্থাৎ পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডারের ক্ষেত্রেও এটি কিন্তু খুব ভালো কাজ করে, ডিপ্রেশনের ক্ষেত্রে ভালো কাজ করে। তো এই ধরনের চিকিৎসা পদ্ধতি সম্পর্কে আপনারা কিন্তু জানতে পারবেন আমার ইউটিউব চ্যানেল থেকে। তো সাথে থাকবেন সবসময়, আর নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন। সবার জন্য শুভকামনা। ভবিষ্যতে আরও কথা হবে একত্রে। আপনার মনের যে কোনো সমস্যার জন্য আমি রাজু আকন সবসময় আপনাদের সাথে আছি। আসসালামু আলাইকুম।